হ্যালো বন্ধুরা, welcome to my channel Easa r Ranna Ghor. সকলকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। আজকে আমার রেসিপি হলো matton curry বা matton কষা। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমেই দেখো এখানে নিয়ে নিয়েছি আমি matton, আর এখানে রয়েছে মাটনের চর্বিগুলো। মাটনের চর্বিগুলোকে আমি আলাদা করে সাইড করে রেখে দিচ্ছি, আর মাটনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য দেখো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি, তারপর এর মধ্যে আমি দেব হলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন মশলার পেস্ট। পুরোটা আমার লাগছে না, তাই জন্য আমি যতটা পরিমাণ লাগছে দিয়ে বাকিটা আমি রেখে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো শুকনো লঙ্কা গুঁড়ো। তোমরা এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারও ইউজ করতে পারো। তারপর দেখো এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো হলুদ। তারপর দিয়ে দিচ্ছি ছোটো চা চামচের 1 চামচ জিরে গুঁড়ো। তারপর দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু সর্ষের তেল। এবারে এটাকে বেশ ভালো করে কিছুক্ষণ আমি ম্যারিনেট করে রেখে দেব। বাঙালির বিশ্বকর্মা পুজো মানেই কিন্তু এইরকম জমজমাটি খাওয়া দাওয়া। আর আমরা বাঙালিরা কিন্তু এরকম বিশ্বকর্মা পুজোতে matton বা চিকেন প্রায় সবাই খেয়েই থাকি। তারপর দেখো এখানে আমি রসুনটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য এখানে আমি পরে আবার রসুনটা দিয়ে আরও একটু কিছুক্ষণ ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর কড়াইয়ে বসিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। এবারে সর্ষের তেলটা দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। এবারে আলুটাকে আমি ভালো ভালো করে ভেজে নিয়েছি। তারপর কড়াইয়ে আরও একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে ফোড়ন, আর দিচ্ছি আমি একটা তেজপাতা। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়েছি, আমি কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি। তারপর এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিচ্ছি। মাটনটা দিয়ে এবারে এটাকে তেলের সাথে ভালো করে মিক্স করে নিয়ে তারপর এটাকে আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো করে রেখে ভালো করে কষিয়ে নেব। matton খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো এটাকে আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট পর পর এটা আমি নেড়ে দিচ্ছিলাম। প্রায় আধ ঘন্টা মতো এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মাটনের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে।
তারপর দেখো মাটনটা আমার কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, আর দিচ্ছি আমি মাটনের যে চর্বিগুলো রেখে দিয়েছিলাম সেটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি সেই চর্বিগুলোকে। এবারে এটাকে দিয়ে আরও 10 মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দেখো রয়েছে গোটা গরম মশলা, আমি এটাকে শিলনোড়ায় ভালো করে বেটে নেব। তোমরা কিন্তু চাইলে এখানে গরম মশলা গুঁড়ো ইউজ করতে পারো। তারপর দেখো এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে মাটন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর মাটনটা আমার প্রায় 50% মতো এটা সেদ্ধ হয়ে গেছে। আরও 50% সেদ্ধ, পুরোপুরি সেদ্ধ করার জন্য এটাতে আমি পরিমাণ মতো জল দিচ্ছি। তোমরা যে যেরকম ঝোল খাবে বা গ্রেভি রাখবে সেই হিসেবে তোমরা জলটা দেবে। তারপর দেখো মাটনটা 15 থেকে 20 মিনিট মতো আমি গ্যাসের আঁচটাকে একদম হাই ফ্লেমে রেখে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। গরম মশলাটা দিয়ে আরও 10 মিনিট মতো রেখে নামিয়ে নিলে কিন্তু রেডি মাটন কষা বা মাটন কারি, বা বলতে পারো খাসির মাংস ঝোল। দুপুরের মেনুতে যদি থাকে এইরকম খাসির মাংসের ঝোল, তার সাথে গরম গরম ভাত, জাস্ট জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।